দেখেন ভাই, সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের শার্ট গেঞ্জি মনে করলেন ইউজ পরিমাণে স্টক রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন যে যত পিস লাগে। মনে করলেন প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, আপনার মনে করলেন আমরা লটে মনে করলেন লটের দামে দামে কিনি, দামে কিনা মনে করলেন বাছাই যাচাই করে 4000 5000 পিস মনে করলেন প্যান্ট কিনি, এগুলো মনে করলেন বাছাই যাচাই করে মনে করলেন আমরা মনে করলেন বাজারজাত করি,
আচ্ছা, এইটি হচ্ছে একবার স্টক লটে আপনারা 4-5 হাজার পেন জিন্স প্যান্ট কিনেন, কেনার পর এগুলো যাচাই করার পর কম দামে কিনেন, কম দামে বিক্রি করে দেন।
কম দামে বিক্রি করে ফেলি।
আর এছাড়া আপনার কাছে টি শার্ট এবং ইউজ কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে রেশো সেটিং। আর এখানে যে শার্টের কালেকশন দেখছে এগুলো রেশো সেটিং, একবার ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, রেশো সেটিং, রেশো সেটিং, ফ্রেশ কোয়ালিটি মাল।
আচ্ছা, আমরা এইসব সব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কেলো মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো, খেজুরবাগ সাতটাকি নারবন,
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে চলবে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মালগুলো নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমরা সর্বনিম্ন 100 পিস মাল অর্ডার নিতে পারবেন আপনারা, সর্বনিম্ন 100 পিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 50 পিস নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন 100 পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে, আর সরাসরি আসলে 50 পিসও দিচ্ছেন। আচ্ছা, দেখা যায় আপনার থেকে এরকম 100 পিস শার্ট নিল, 100 পিস জিন্স প্যান্ট নিল, 200 পিস নেওয়ার পর ভাই 10 পিস বিক্রি করতে পারছেন, ভাই 10 পিস চেঞ্জ করে আমার অন্য মাল দেন, সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ, সে ক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
কালেকশনগুলো দেখাচ্ছি, সামনে ঈদকে কেন্দ্র রেখে মনে করলেন নিউ কালেকশন সব আপনার, সব নিউ কালেকশন, ঈদের নিউ কালেকশন মালগুলো এগুলো দিছি 130 টাকা করে, 130 টাকা করে।
আচ্ছা, সব হচ্ছে নিউ কালেকশন। ওয়াও, 130 টাকা করে।
দেখেন 130 টাকা করে নিয়ে মনে করলেন অনায়াসে 250 300 400 চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে 130। চোখ বুজে বিক্রি করতে পারবে না?
130 টাকা, মাত্র 130 টাকা করে।
আচ্ছা, মাত্র 130 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 130 টাকা করে, 130 টাকা করে। চেক স্টেপ সব ধরনের মাল পাবেন এখানে, সব কটন মাল হবে।
সব ধরনের মাল পাওয়া যাবে, একবারে কটনের ভিতরে থাকবে, কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, 130 টাকা করে, মাত্র 130।
130 টাকা। এগুলি কি সাইজ ভাঙার কারণে 130 দিচ্ছেন?
হ্যাঁ, সাইজ ভাঙার কারণে একমাত্র 30 টাকা দিতে পারতেছি, এর সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা, এগুলো হচ্ছে 130 টাকা করে।
130 টাকা করে
তো ভিউয়ার্স, এগুলো মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন। সব সময় দিতে পারবেন এগুলি না?
সব সময় নিতে পারবে, 130 টাকা করে।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, মানে সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 130 টাকা করে।
130 টাকা করে।
এগুলি সাইজ থাকবে M, L, XL।
Excel, হ্যাঁ, বিভিন্ন ধরনের সাইজ থাকবো, মনে করলেন 10 পিসের বান্ডিল থাকবো, কিন্তু সাইজ মিলাই না থাকবো আর কি, সাইজ মিলাই না থাকবো।
আচ্ছা, সাইজ মিলে না থাকবে। ওকে,
3টা এল থাকবো, 3টা এম থাকবো, 3টা এক্সেল থাকবো, 130 টাকা করে।
এগুলি মাত্র 130 টাকা করে। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে এগুলো 250 300 350 টাকা যাই যার তারা যা রাখতে পারে, ঠিক আছে, মাত্র 130 টাকা।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা করে। এগুলি সবসময় দিতে পারবেন না?
হ্যাঁ, সব সময় নিতে পারবে 130 টাকার মাল, 130 টাকা করে, মাত্র 130।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছেন। আচ্ছা, এগুলি মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, 130 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 130,
130 টাকার ভিতরে এই শার্টগুলো মনে করেন অনায়াসে 250 300 চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারপরে আরো কালেকশন আছে হচ্ছে হাই কোয়ালিটি, এগুলো রেশিও করা শার্ট।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন শার্টের? আচ্ছা, এগুলো হচ্ছে রেশিও করা শার্ট,
হ্যাঁ, রেশিও করা শার্ট, এগুলো বান্ডিল বাই বান্ডিল পাবেন আপনি। এক কালারের মনে করলেন 6টা করে মাল থাকবে, এম এল এক্সেল 3টে করে সাইজ থাকবে।
তিনটা করে সাইজ থাকবে,
হ্যাঁ, রেশিও করা, এগুলো দিছি মাত্র 150 টাকা করে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ গার্মেন্টস কটন মাল।
মাত্র 150 টাকা করে, গার্মেন্টস কটনের ভিতরে।
হ্যাঁ, গার্মেন্টসের কটন মালগুলো মাত্র 150 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন গার্মেন্টস কটনের ভিতরে, মাত্র 150 টাকা,
150 টাকা নিয়ে 350 400 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
আপনি ভ্যানে, ফুডের শোরুমে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ, স্যাম্পল, কিছু স্যাম্পল দেখাচ্ছি আর কি। হ্যাঁ, এই যে দেখেন 150 টাকার ভিতরে মাত্র 150, M L XL তিনটে, প্রত্যেকটা কালার তিনটে করে কালার আছে, কোনোটা তিনটা আছে, কোনোটার পাঁচটা আছে, কোনোটা সাতটা আছে, এরকম কালার থাকবে।
ওকে, 150 টাকা করে। এগুলি সাইজ কি কি থাকছে? প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে, তিনটা করে কালার থাকবে। আচ্ছা, ওয়াও, চমৎকার। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 করে।
মাত্র 150।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শত শত কালার হবে, শত শত ডিজাইন হবে, খালি হ্যাঁ হ্যাঁ সব দেখায় দিব।
আচ্ছা, আপনাকে যখন ভিডিও কল দিবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 করে।
এক কালারের ভিতরে এটাও দিছি 150 টাকার ভিতরে, সব সময় নিতে পারবেন
সব সময় দিতে পারবেন 150 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, এগুলি মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন।
150 টাকা।
ইউজ কালেকশন রয়েছে এরকম।
হ্যাঁ,
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম কালেকশনে কিন্তু প্রচুর রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে 150 করে।
এগুলো পাইকারি বিক্রি হইতেছে 250 টাকা মনে করেন বর্তমান বাজারে, পাইকারি 250 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা,
আপনি 100 টাকা কমে পেতেছেন আমার থেকে। ওই 100 টাকা লাভ করলেও মনে করলেন সারাদিনে 10 পিস মাল বেচলো 1500-2000 টাকা চুকপুজি ইনকাম। আর সামনে সিজন, যেহেতু সামনে সিজন আছে, সিজনে আরো ব্যবসা করতে পারবে,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। সিজনে যেহেতু আর সিজন বাজার, এখন ব্যবসা করতে পারবে ভালো।
ব্যবসা আরো ভালো করতে পারবো।
আচ্ছা, এগুলি কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে।
এটা গড় সিজনে বিক্রি হয় মনে করেন 250-300 টাকা গড় সিজনে।
250-300 টাকা গড় সিজনে বিক্রি হয়,
হ্যাঁ, এখন তো সিজন বাজার, এখন সিজন বাজারে আরো বেশি প্রফিট করতে পারবো লাভ।
400-500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো।
ওকে,
একটা শার্টের মজুরি বর্তমানে 300 টাকা।
300 টাকা মজুরি, শার্টের মজুরি।
হ্যাঁ মজুরি। আর এগুলো মনে করলেন আপনি শার্টের মজুরির দাম মনে করলেন 60 পেয়ে যেতেছেন।
আচ্ছা, এগুলো শার্ট পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। তো তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন? এরকম তো শার্টের আরো কোয়ালিটির ভিতরে আছে।
না, এটাও 150 টাকা, 150 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো 150-এর ভিতরে।
আর আরো কালেকশন আছে, কালেকশন শত শত কালার হবে এখানে,
এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে? আচ্ছা, বাট আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
এগুলি প্রত্যেকটা ডিজাইনে কি কালার অ্যাভেলেবেল হবে?
এখানে এখানে এভেলেবেল কালার হবে, এভেলেবেল কালার আছে।
মানে 150 টাকার যে কোয়ালিটি এগুলি কিছু অ্যাভেলেবেল কালার হবে।
হ্যাঁ, এভেলেবেল কালার আছে।
আচ্ছা, 150-এর ভিতরে প্রচুর ডিজাইন হবে অনেকগুলি।
হ্যাঁ, ডিজাইনের আকার নেই, ডিজাইনের শেষ নেই, শত শত ডিজাইন হবে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, সব ডিজাইন দেখানো পসিবল না।
এইটার স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 150 টাকা নিয়ে মনে করলেন চক্ষু বুঝে মনে করলেন 300-400 টাকা চক্ষু বুঝে বিক্রি আছে এগুলো।
এগুলি মাত্র 150 করে। না আমি 250 বিক্রি করলে তো 100 লাভ, মানে এরকম করে 10টা বিক্রি করলে প্রতিদিন তাহলে 1000 টাকা লাভ হয়।
হ্যাঁ, 250 বিক্রি করলেও 100 লাভ, 1000 টাকা লাভ।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
তারপরে এখানে আছে আবার মনে করলেন এখানে আছে এর চেয়ে হাই কোয়ালিটির কাপড় আছে,
একটু ভালো কোয়ালিটির ভিতরে। আচ্ছা, মানে এখানে কিন্তু ভিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কম দামি দামি সব রয়েছে, কারণ সব দেখানো সম্ভব না, ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
কালেকশনের শেষ নেই এখানে। এটা দিয়েছি হলো 220 টাকা করে।
অনলি 220 টাকা করে।
হ্যাঁ, 3D প্রিন্টের কাপড় আছে দেখেন 220 টাকা, মাত্র 220 টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 220 টাকা। এটা সাইজ কি কি থাকছে?
সাইজ থাকবে M L XL size থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
M L XL তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল রং কস 100% গ্যারান্টি এগুলো।
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকছে?
এটা বড় বড় শোরুমে মনে করেন 1000-1200 টাকা বিক্রি হয়।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। এগুলো অনায়াসে 300, 400, 500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা ব্র্যান্ডের ফুডে বিক্রি করলে 500 টাকা 400 টাকা বিক্রি করবো। আর যদি শোরুমে বিক্রি করে তাহলে মনে করলে 700-800 1000 টাকা নিচে না এই মালগুলো।
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 220 টাকা করে।
এই দেখেন 220 টাকা করে। এই দেখেন 3D প্রিন্টের মধ্যে এই যে মনে করেন টেন্সিলের ভিতরে।
খুবই ভালো কোয়ালিটির ভিতরে কিন্তু মাত্র 220, টেন্সিলের ভিতরে 220 টাকা।
হ্যাঁ, এটাও দিছি 220 টাকা। হ্যাঁ
মানে আপনার এখানে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে কালেকশন, মানে সব কালেকশন খালি দেখানো সম্ভব না, ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই কালেকশন পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে আমাদের এখানে। হ্যাঁ, একবারে ফুটপাত থেকে স্টার্ট করে মনে করলেন আপনি শোরুম কোয়ালিটি সব পাবেন আমার এখানে, সব কোয়ালিটি পাবেন।
সব কোয়ালিটি পাওয়া যাবে। মানে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ, স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো দিচ্ছি 250 টাকা করে, 220 টাকা, 220 টাকা।
মাত্র 250 টাকা করে, 220 টাকা করে এগুলি।
এগুলো হলো 220,
আচ্ছা, এগুলি মাত্র 220 টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই চমৎকার কালেকশন, মাত্র 220 টাকা।
220 টাকা করে।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 220 টাকা করে।
এখানে মনে করেন কালার দেখাই দিছি, মনে করেন 70-80টা কালার এখানে আছে।
70-80টা কালারই দেখাই দিয়েছেন।
হ্যাঁ, এখানে 70-80টা কালার আছে। আর শপে আসলে মনে করলেন তাহলে মনে করলেন আরো কত ডিজাইন পাবেন, এটা মনে করলেন অসংখ্য ডিজাইন পাবেন।
ওয়াও, সেই সেই কালেকশন, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, মানে দেখে দেখে নিতে পারবে মন মতো।
হ্যাঁ, দেখে দেখে মনে করেন বাচ্চা বাচ্চা মনে করেন যেটা চয়েস হয় নিজের আধা বাচ্চা লয়ে যাবো।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
কালার মনে করেন 3টা 4টা কোনোটা 7টা কালার আছে।
আচ্ছা, মানে এক ডিজাইন যদি 10 পিস চায় 10 পিস পাবে,
হ্যাঁ পাবে, 100 পিস চাইলে 100 পিসে পাবে।
100 পিস চাইলে 100 পিসও পাবে, এটাও দিতে পারবেন।
হ্যাঁ, 100 পিসে পাবে এগুলো। হ্যাঁ, এটাও দিতে পারবো 220 টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র 220 করে। এগুলি কি কি কাপড় ভিতরে তৈরি থাকবে?
এটা টেন্সিল আছে, 3D print আছে মনে করলেন, তারপরে মনে করলেন এই টোটাল আছে।
লিনেন আছে, কটন আছে, সব ধরনের আইটেম আছে না?
হ্যাঁ, সব ধরনের মিলে না থাকবে মিক্সিং।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, একটা ধারণা দিচ্ছেন কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ, ধারণা দিচ্ছি।
তো ভিউয়ার্স আপনারা চলে আসতে পারেন, কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আর কত টাকার প্রোডাক্ট নিতে হবে, মাত্র 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে, কিন্তু 10,000 না, যদি 100 পিস নেন তাহলে হবে।
100 পিসের প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর এর চেয়ে একটু হাই কোয়ালিটি আছে, এটা আছে, এটার চেয়ে আবার একটু হাই, এটা হলো 250 টাকা করে, 250 টাকা করে।
আর একটু হাই কোয়ালিটির ভিতর হবে। আচ্ছা, অনলি 250 টাকার ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এই যে দেখেন, এটা মনে করেন বড় বড় শোরুমে মনে করেন 1000-1200 বিক্রি করে, আমরা দিছি মাত্র 250 টাকা, 250 টাকা।
1200 বিক্রি করে, অনলি 250 করে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 250 টাকা করে।
250 টাকার ভিতরে দেখেন,
তো ভিউয়ার্স দেখেন 250-এ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা কটন চোখের ভিতরে।
কটন চেকের ভিতরে
হ্যাঁ, এটাও দিছি 250 টাকা,
250-এর ভিতরে।
এটাও কটনের ভিতরে
ওকে, এটা 250 টাকা পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
এগুলি কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির কাপড় এগুলো।
আচ্ছা, এগুলোর ভিতরে এক ডিজাইনে কি 10 পিস চাইলে 10 পিস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাইবো।
আর সাইজ কি কি থাকছে শার্টের?
সাইজ তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে। এটা এক্সেল দেওয়া, এরকম সাইজ দেওয়া থাকবে প্রত্যেকটা মালে।
আচ্ছা, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে। ওকে, এগুলির দাম রাখছেন মাত্র মাত্র 250 টাকা।
মাত্র 250। হ্যাঁ, এগুলো 250 টাকা করে।
তো ভিউয়ার্স মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এগুলো কাপড়গুলো হাত দিলে বুঝে যাবে কাপড়গুলি কি।
হ্যাঁ, এই যে
আপনারা সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসলেই ভালো হবে, দেখে শুনে নিতে পারবে না।
250 টাকা যে মালটা দিয়েছি, 250 টাকা নিয়ে যায় মনে করেন এই মালটা মনে করেন 500 টাকা মনে করেন কম লাগবো না। এটা 5 টাকা বর্তমানে এই যে সিজন বাজারে 500 টাকা মালটার দাম কম লাগবো না, কাস্টমারের কই দাম কমবো।
500 টাকা লাগবে না, কাস্টমারই দাম করবে
এগুলো মনে করেন দিছি 250 টাকা করে,
মাত্র 250 করে। তো ভিউয়ার্স মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু তাদের এখানে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন।
250।
আচ্ছা, মাত্র 250 টাকা। তো 250 টাকা শার্টের কালেকশন দেখলাম কিন্তু আমরা অন্য আইটেমে চলে যাই।
হ্যাঁ, 250 টাকা।
অন্য আমাদের কি আইটেম দেখাবেন?
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আপনি টি শার্ট দেখা যাচ্ছি, টি শার্ট দেখা যাচ্ছে।
টি শার্টের। আচ্ছা, টি শার্টের কিছু স্যাম্পল দেখা যায়, এরকম কিন্তু ইউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন টি শার্টের কালেকশন 100 টাকা থেকে শুরু।
এইগুলো 100 টাকা থেকে শুরু, 100 থেকে শুরু, 100 টাকা থেকে শুরু, 130 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখা যায়।
কালেকশন গুলো দেখাই, এটা 100 টাকা থেকে শুরু।
ওয়াও, এগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু। এগুলো সাইজ কি কি থাকছে?
হ্যাঁ, সাইজ হলো দুইটা, এল এক্সেল। প্রত্যেকটা মনে করলেন কালারের 6 পিস করে, 6টা করে কালার থাকবে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের 6টা করে কালার থাকবো, এল এক্সেল থাকবো, ঠিক আছে।
এল এক্সেল, 6টা করে কালার থাকবে। ওকে, এল এক্সেল থাকবে, 12 পিস করে থাকবে।
প্রত্যেকটার ভিতরে 12 পিস করে মাল থাকবে। হ্যাঁ, এগুলো দিছি 100 থেকে শুরু হবে 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 130 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসাধারণ।
মানে 130 টাকা থেকে শুরু করে 100 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত।
হ্যাঁ, সলিড কালারও আছে, একবারে সলিড এক কালার, এটাও আছে জার্সি কাপড়ের ভিতরে এটা।
আচ্ছা, একবারে সলিড কালার, মানে এক কালার ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন জার্সি কাপড়ের ভিতরে, এরকম অসংখ্য কালেকশন রয়েছে না?
হ্যাঁ, এর কালেকশনের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
এই যে দেখেন,
আচ্ছা, এগুলি মাত্র 100 থেকে 130 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন টি শার্টগুলি।
130 টাকার ভিতরে পাই।
আচ্ছা, এরকম টি শার্ট অসংখ্য রয়েছে না?
হ্যাঁ, এগুলো 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিনে রাখবেন। এরকম ইউজ কালেকশন এসেছে। আচ্ছা, পলো টি শার্ট রয়েছে।
হ্যাঁ, পলো টি শার্টও আছে,
আচ্ছা, পলো টি শার্ট ছিল, পলো টি শার্ট নিতে পারবে। টি শার্ট রয়েছে, দেখেন সব ধরনের কালেকশন রয়েছে।
সব ধরনের কালেকশন আছে এখানে।
এগুলো মাত্র 100 থেকে 130 টাকা ভিতরে।
130 টাকা পর্যন্ত। এগুলোর কালার আছে বহুত, এগুলোর পলো টি শার্টের ভিতরে কালার আছে বহুত। এটা আমি কিছু দুই তিনটা স্যাম্পল দেখাইতেছি, এগুলোর ভিতরে কালার আছে, অনেক কালার আছে।
দুই তিনটা স্যাম্পল দেখা যাচ্ছে, অনেক কালার আছে।
হ্যাঁ, এটা দুই তিনটা স্যাম্পল দেখাইলাম আর কি।
আচ্ছা, মাত্র দুই তিনটা স্যাম্পল দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না,
এই যে প্রত্যেকটা মালের এই যে দেখেন মালের যে রাবার সিস্টেমে যে রিপ, সামনে রিপ, ঠিক আছে।
রাবার সিস্টেম থাকে। আচ্ছা, আমাদের জিন্স প্যান্টের কিছু কালেকশন দেখা দেন।
হ্যাঁ, জিন্স প্যান্ট আছে আপনার মনে করলেন এখানে আমাদের কাছে আছে, মনে করলেন যেগুলো মনে করলেন বড় বড় শোরুমে 700 800 1000 টাকা 600 টাকা 500 টাকা বিক্রি করে, সেগুলো মালগুলো মনে করেন আমরা সাইজ ভাঙ্গা মালগুলো কিনে থাকি, সাইজ ভাঙা কিনে থাকি স্টক লট, মানে যাচাই বাছাই করে তারপর মালগুলো আমরা মনে করলেন বাজারে জাত করি, ঠিক আছে।
আমরা তো শার্ট সাইজ ভাঙ্গা মালগুলো একবারে কিনে থাকেন, মানে স্টক লট, মানে 4000 5000 পিস কিনেন, কেনার পর আপনার যাচাই বাছাই করেন তারপর বিক্রি করেন। আচ্ছা,
পাইকারি ব্যাগগুলো আছে বিক্রি করে। যে দেখেন এই প্যান্টটা মনে করলেন যদি মনে করলেন পাইকারি বাজারে যান নিম্নতে মনে করলেন 500 550 কি 600 টাকা লাগবে পাইকারি, আর আমি প্যান্টটা দিছি মাত্র 120 টাকা।
অবশ্যই মাত্র 120 টাকা
কিন্তু এটার যদি কন যে আমার এই কালারে এই প্যান্টটাই দেন আমার 50 পিস, দিতে পারবো না, কারণ এই জন্যই এটার দাম কম 120 টাকা।
দিতে পারবেন না, মাত্র 120 টাকা,
120 টাকা। এটা যদি মনে করেন 50 পিস 100 পিস আমার কাছে থাকতো তাহলে এটার দাম মনে করেন 600 700 টাকা দাম থাকতো, হ্যাঁ পাইকারি বাজারে, ঠিক আছে।
600-700 টাকা দাম থাকবে। আচ্ছা,
এগুলো দিছি মাত্র 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে। আচ্ছা, দুই চারটা কালেকশন দেখা যায় 120-এর ভিতরে।
এই দেখেন, এই 120 টাকার ভিতরে দেখেন কালেকশন গুলো, সাইজ ভাঙার কারণে এই যে সিঁড়ির গুলো দেখেন, এই যে সিঁড়ির একের মনে করেন সিঁড়িগুলো দেখেন, সিঁড়ি, তারপর আপনার সুতার, এই যে দেখেন প্রত্যেকটা মালে সব ইনটেক কালেকশন সব,
তো ভিউয়ার্স এগুলি মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে সাইজ ভাঙার কারণে, এই কারণে ডাইরেক্ট স্টক লট কিনে নেন, একবার স্টক লট কিনে বিক্রি করে দেয়। আচ্ছা, শিলে একবার ফিনিশিংও ভালো কিন্তু। আচ্ছা আচ্ছা, আমাদের কালেকশন দেখা দেয় না দুই একটা, আমরা ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হলে অনেকে দেখতে চায় না, তো আমরা ভিডিও মাধ্যমে দেখাই দিচ্ছি আপনাদেরকে 120 টাকা করে।
ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো দিছি মাত্র 120 টাকা করে, 120 টাকা করে নিয়ে মনে করুন অনায়াসে 300 400 500 200 250 যে যার কাছে যে রাখতেন না, যেগুলো দিচ্ছে, এটা হলো এক্সপোর্টের গার্মেন্টসের মাল।
খুব সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে এক্সপোর্টের। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
তারপর আবার যে একটু ডিজাইনের ভিতরে যে চায় মনে করুন একটু সিরা ফেলার ভিতরে যারা চায় সেটাও আছে, এই যে হ্যাঁ এই যে সিরা ফেলার ভিতরে যারা চায় তা সেটাও পাইবো আমার কাছে।
একটু ছিঁড়া ফাড়ার ভিতরে যারা চায় সেটাও আছে। আচ্ছা, ছিঁড়া ফাড়া যারা চায়, আচ্ছা এটাও কিন্তু পাবেন আপনারা।
তারপর ব্ল্যাক গ্যাবার্ডিনের ভিতরে আছে আপনার মনে করলেন তিনটা কালার আছে, কফি কালার আছে, ব্ল্যাক কালার আছে, জলপাই কালার আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তো এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ এখানে হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 100 পিস দিচ্ছেন।
সর্বনিম্ন 100 পিস দিয়ে থেকে 1020 টাকা অ্যাডভান্স করবো, হাজার 20,000 টাকার মাল মনে করেন জায়গায় বইয়া পাই যাবো
আর সরাসরি আসলে মন মতো বেশি বেশি নিতে পারবে না,
বেশি বেশি নিতে পারবেন, নিজের হাত দিয়ে বেশি বেশি নিয়ে যাবে। এখানে শাড়িতে আছে মনে করেন সারা প্যান্ট আছে, এটা চলছে এক চলবো এটা নিবো, একটা এটা চলবো না নিবো অন্য জায়গায় ফালাই দিব। এভাবে মনে করলেন বাইচ্চা নিজের হাত দিয়ে বাইচ্চা বাইচ্চা মনে করলেন মাল লয়ে যাবো। এখানে সব যা আছে 120, এটি সব 120 টাকা করে নিজের হাত দিয়ে বাইচ্চা বাইচ্চা লয়ে যাবো 120 টাকা করে।
বাইসা বাইসা নিতে পারবে। আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।